শুক্রবার আগরতলা স্বামী বিবেকানন্দ ময়দানে রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের উদ্যোগে অযোধ্যায় পাঁচশত বছরের বহু প্রতীক্ষিত শ্রী শ্রী রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে মহাধর্মসভা ও সহস্র কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠিত হয়। উক্ত মহাধর্ম সভায় উপস্থিত ছিলেন মহারাজ গোবর্ধন পীঠ, স্বামী যতীন্দ্রানন্দ গিরি মহারাজ, Tripura শান্তিকালী আশ্রমের অধ্যক্ষ পদ্মশ্রী প্রাপ্ত চিত্ত মহারাজ, জগন্নাথ জিউ মন্দিরের মঠ রক্ষক ত্রিদণ্ডী ভিক্ষু ভক্তি কমল বৈষ্ণব মহারাজ সহ অন্যান্যরা। রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের আহ্বায়ক তথা Tripura বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল এদিনের অনুষ্ঠানের তাৎপর্য তুলে ধরেন। গীতা পাঠ এবং মহাধর্মসভায় শ্রোতা হিসেবে উপস্থিত ছিলেন Tripura র মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, মন্ত্রী টিংকু রায়, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, আগরতলা Tripura পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
রাষ্ট্রীয় সনাতনী সেবা সংঘের একটা সংগঠনের পক্ষ থেকে আমরা আজকের যে মহাধর্মসভা এবং আমাদের সহস্র কণ্ঠে গীতা পাঠ সেটার আয়োজন করেছি। এটা একটা দায়িত্ব নিয়েছি আমরা নিজে থেকেই। তার কারণ হচ্ছে যে আমাদের যে বর্তমান যে আমাদের সনাতন ধর্ম বা আমাদের হিন্দু ধর্ম, আমরা জানি, সবাই বিশ্বাস করি আমাদের ধর্মকে, আমরা আমরা আমাদের ধর্মের প্রতি সমস্ত চিন্তাভাবনা আছে। তারপরও দেখেছি আমাদের যে নতুন নতুন প্রজন্মরা হচ্ছে বা নতুন প্রজন্মরা, তাদের কাছে যে ধর্ম বা সনাতন ধর্ম এই বিষয়টা তাদের কাছে সেই রকম শিক্ষা বা সেই রকম ধর্মের প্রতি তাদের যে দায়িত্বশীলতা বা ধর্মের ধর্মকে নিয়ে যে একটা নিজের ধর্ম, যে নিজের ধর্মকে আমরা নিজেরা কিভাবে আরও বেশি করে প্রচার এবং প্রসার করতে পারি, তার প্রতি যে একটা আলাদা চেষ্টা, সেটা আমরা দেখছি একটু কম হচ্ছে। তো সেই জন্য আমরা চাই এখানে আজকে যাদেরকে দেখছেন এখানে এখানে বেশিরভাগই যে তারা কোনো না কোনো কলেজের, কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ের, কোনো না কোনো স্কুলের। আমরা চাই তারা যেন একটু বেশি করে ধর্মের প্রতি যেন তাদের একটা আকৃষ্টতা বাড়ে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।